যা শুনেছেন তা বলেন। ছোট্টবেলা থেকে এখন পর্যন্ত স্কুলে কিংবা কোনো একটা আত্মীয় স্বজনের মুখে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে, বড় হয়ে কি হতে চাও? একটু জোরে বলেন, বড় হয়ে কি হতে চাও? এই প্রশ্ন কম বেশি আমরা নিজেরা শুনেছি কিংবা কাউকে করতে শুনেছি। এটার উত্তর এই পর্যন্ত আপনারা কি শুনেছেন? ডাক্তার হতে চাই, ডক্টর হতে চাই, বিদেশ যেতে চাই, আমি ব্যবসায়ী হতে চাই, আমি বড় একটা কোম্পানিতে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে আমি জব পেতে চাই। কেউ বলেছে আমি আর্কিটেক্ট হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি ডাক্তার হতে চাই, আমি পাইলট হতে চাই। এক একজনে এক একটা প্রফেশনের কথা বলেছে। আচ্ছা, কেউ কি কখনো একবার বলেছে আমি মানুষ হতে চাই? এই জায়গায় আমরা শেষ হয়ে গেছি। ডাক্তার আছে, ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, অনেক শিক্ষিত। এই পৃথিবী অশান্তি হওয়ার কারণ গরু ছাগল নয়, মানুষ। অমানুষ, তুই কেন এই পৃথিবীর অশান্তির কারণ হলি? তোর কি নষ্ট হয়ে গেল? তখন ওই মানুষ বলে, আমার চোখ কান সব ঠিক আছে, মনটাই নষ্ট হয়ে গিয়েছে। আর যাদের মন নষ্ট হয় তাদেরকে মানুষ বলা হয় না, অমানুষ বলা হয়। আমরা কেউ মানুষ হতে চাইনি। ছোটবেলা থেকে আমাদেরকে শেখানো হয়েছে, পড়ালেখা করে মানুষের মতো মানুষ হও। আবার একটু পরে আমাদেরকে শেখানো হয়েছে, পড়ালেখা করে যে, এই কথাটা একটু মনোযোগ দিবেন, পড়ালেখা করে যে, তার মানে আমাদেরকে ছোটবেলা থেকেই শেখানো হয়েছে, পড়ালেখা করো, চাকরি ব্যবসা করো, ওইখান থেকে টাকা নাও, গাড়ি বাড়ি করবা। পড়ালেখা মানে গাড়ি বাড়ি, পড়ালেখা মানে সুন্দর একটা ফাই ফাই জীবন, এটা বলা হয় নাই। পড়ালেখা মানে মানুষকে ভালোবাসতে হবে, পড়ালেখা মানে গরিবের পাশে দাঁড়াতে হবে, পড়ালেখা মানে অভাবীর পাশে দাঁড়াতে হবে, পড়ালেখা মানে অসুস্থের সেবায় নিয়োজিত হতে হবে, পড়ালেখা মানে বড়কে সম্মান করতে হবে, পড়ালেখা মানে ছোটকে স্নেহ করতে হবে, পড়ালেখা মানে মা বাবাকে সম্মান করতে হবে, পড়ালেখা মানে মা বাবার দায়িত্ব নিয়ে নিজেকে গর্ববোধ করতে হবে, পড়ালেখা মানে নামাজ ঠিক মতো আদায় করতে হবে, পড়ালেখা মানে রাস্তায় যাওয়ার সময় কোনো পরপুর নারীকে দেখলে ইভটিজিং করা যাবে না, পড়ালেখা মানে যার যার সম্মান তাকে দিতে হবে, পড়ালেখা মানে বড়কে সম্মান দিতে হবে, ছোটকে স্নেহ করতে হবে, পড়ালেখা মানে বউকে যৌতুকের জন্য গায়ে হাত তোলা যাবে না, পড়ালেখা মানে একটা সুন্দর চরিত্রের মানুষ হতে হবে।
এবার আপনি ভেবে দেখেন, আমাদেরকে সেটা শেখানো হয়েছে? এবার টোটাল অঙ্কটা মিলান, পড়ালেখা আছে, সার্টিফিকেট আছে, সার্টিফিকেট আছে, তাদের মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে। কিরে ভাই, আমার মতো মূর্খ হলে না হয় তো মা বাবা বৃদ্ধাশ্রমে গেলে বলতে পারতাম তুই না জানার কারণে মা বাবা বৃদ্ধাশ্রমে গিয়েছে। এতগুলা সার্টিফিকেট তোমার মায়ের মতো নিয়ামত কিভাবে বৃদ্ধাশ্রমে তোমার সাথে জায়গা হলো না, বাবার মতো ধন কিভাবে বৃদ্ধাশ্রমে তোমার সাথে জায়গা হলো না? তখন সে ব্যক্তি বলে সার্টিফিকেটের জ্ঞান আছে, আমাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে সার্টিফিকেট পাও টাকা নাও, সার্টিফিকেট পাও চাকরি নাও, সার্টিফিকেট পাও ব্যবসা নাও। আমাকে তো শেখানো হয় নাই মন কিভাবে পরিবর্তন করতে হয়, আমাকে তো শেখানো হয় নাই মানুষকে কিভাবে ভালোবাসতে হয়। ও আমার ইমানদার ভাইয়েরা, এই কথাটা মনের কান দিয়ে শুনে রাখুন। যদি সত্যিকার শিক্ষা দিতে চান, যে শিক্ষায় আপনার সন্তানকে মানুষের মতো মানুষ বানাবে, নেককার বানাবে, সৎ বানাবে, সেই শিক্ষা পৃথিবীর কোথাও নাই। আপনার নবী মুস্তাফার স্কুলে ভর্তি করাই দেন, সেই ছাত্র আপনাকে সাজীবন সম্মান করবে। এই কথাটা মনে রাখবেন, মনে কষ্ট পাইলে পান। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আচ্ছা, আমি এবার মা বাবাদেরকে একটা প্রশ্ন করি, আপনি হাজার কষ্ট করে নিজে জীবনে চা সহ্য করেছেন, ছেলে মেয়েকে সে কষ্ট ছুঁইতেও দেন নাই। আপনি ছিলেন ভাঙ্গা ঘরে, ছেলে মেয়েকে রেখেছেন তিনতলা বিল্ডিং এ, আপনি ওদেরকে কষ্ট ছুঁইতে দেন নাই। আপনি ভাত খেতে না পারে মার খেয়েছেন, আপনি সন্তানদেরকে সেটা না খাওয়িয়ে পোলাও রোস্ট খাওয়াইছেন, কোনো কষ্ট ছুঁইতে দেন নাই। এবার বৃদ্ধ বয়সে গিয়ে আপনার ছেলে মেয়ে আপনাকে লাথি মেরে ঘর থেকে বের করে দিল। আপনার ছেলে বউ এসে একটা শোনায়, ছেলে এসে আর একটা শোনায়। এবার বলেন এই জীবনের টোটাল অর্থটা কি দাঁড়ালো? আপনি তো তখন বলবেন হায় আফসোস, কার জন্য কি করলাম, কার জন্য কি করলাম। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম বাবার সুপারিশে সন্তানের একটা ভালো পোস্টে চাকরি হয়। এবার লাখ লাখ টাকা যখন কামানো শুরু হয়ে যায়, বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে, বাবা দুই চোখের পানি ছেড়ে দিচ্ছে। এরকম হাজারো বাস্তবতা আপনার আমার সকলের সামনে আসে। একটু ভালো করে খেয়াল করে দেখুন তো, নবীজির সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, যার আম্মা জান, যার অভিভাবক ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, ওই ইসলাম ধর্ম গ্রহণ না করার কারণে, নবীকে মহব্বত করার কারণে আবু হুরায়রাকে মা বিভিন্নভাবে টানা দেওয়া শুরু করে, কথা বলা শুরু করে। এবার মনে দুঃখটা নিয়ে নবীর দরবারে আসে। এবার সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন তো বড় কষ্টময় হয়ে গিয়েছে, আমি তো ঘরে আর থাকতে পারি না, ঘরে আর থাকতে পারি না। কেন, কি হয়েছে? বলে যে আপনাকে ভালোবাসার অপরাধে আমার মা আমাকে দেখতে পারে না, আমার পরিবার আমাকে হাজার কথা শোনায়, আমি কি আমার মার সেবা করব? নবী বলে, তারপরও তুমি সেবা করো। এই শিক্ষা তো হাট্টিমিয়া টিমের মধ্যে নাই, জোরে বলেন না। এই শিক্ষা তো A plus B whole স্কয়ারের ভিতরে। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, শিক্ষা কি গরুর জন্য না মানুষের জন্য? মানুষের কি লাভ করবে? অভদ্র করবে না ভদ্র বানাবে? মানুষটাকে কি অন্যায় নিবে নাকি ন্যায় নিবে? এবার দেখেন আমাদের এখানে চোর আছে না?
পকেট মাইর, জোরে বলতে হবে, পকেট মাইর। তারপরে আপনার কি জানি বলে 10 টিয়া 20 টিয়া চুরি করেন না, আছে না নাই? এদেরকে যদি ধরতে পারেন কি করেন? ফিসমোড়া বান্ধিয়ে, এই রে মায়ের কথা পরে মায়ের আগে। অথচ এর চাইতে আরো বড় বড় চোর কোট প্যান্ট টাই পরে সিগনেচার দিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। এদেরকে দেখলে চোর তো চোর, সে পাঞ্জাবি পরুক, মাথায় টুপি পরুক, টাই পরুক, ব্লেজার পরুক, কিংবা গায়ে তেল লাগাক, চোরের পরিচয় তো চোর। তাহলে এক চোরে মাইর খাবে, আরেক চোরে সম্মান পাবে, তা তো হতে পারে না। মনে রাখবেন, এই পৃথিবীর বুকে একমাত্র ইসলাম যেটা পৃথিবীকে শান্তি প্রতিষ্ঠা করতে পারে, এছাড়া দ্বিতীয় কোনো ব্যবস্থা নাই, ব্যবস্থা নাই, ব্যবস্থা নাই। অর্ধ পৃথিবীর শাসক বলা হয়, আমি আবার বলছি, মাইকের আওয়াজ এই মুহূর্তে যতজন যেখানে যাচ্ছে, শিক্ষিত সমাজ অনেক আছেন, এই পৃথিবীর অর্ধ দেশের অর্ধ পৃথিবীর শাসক বলা হয় হযরত ফারুকে আজম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার ভিনদেশি একজন মদিনায় আসছে, এত বড় অর্ধ পৃথিবীর শাসক কে একটু দেখি না। না, সুবহানাল্লাহ, এবার আইদন নি, ঘরত যাই হইয়ুন, এন্ডাগা হইতেন। বলি বলি মার্কেনা বারো আছে। আজি ইতারা সুবহানাল্লাহ মানে হান ফাড়াই ফেলি মাই। ইল্লে গরি জিল্লিম নাই। হ্যাঁ, হান হচ্ছে নন দম পরে। হ্যাঁ, ইকু বারো। ইকু বারো। হ্যাঁ, বারো, জিল্লো বারো, বাড়াই ফেলো। বউরুদ্দি গোসা জিঙ্গু জিনাই উড়াই ফেলো। এবার বলেন সুবহানাল্লাহ। যেহেতু খুব কম, আমাকে দ্রুত, আমি কি কারো পক্ষে বলছি? আমি কি কারো বিপক্ষে বলছি? আপনি যদি বলেন যে এটা আমাদের পক্ষে বিপক্ষে, আমি বলবো আপনি কি মানুষ না অমানুষ আগে সেটা বলেন। বলে যে মানুষ, তো মানুষ হলে আকল দিয়ে কথা বলতে হবে। ভুল ভুল কথা বলে তো পাগলে না। চাইও গরম হালে হম্বল গর দিব ওইটা। কিয়া? মাতো না। শীতকালে ফরির নামি বইতা হ্যাঁ। ই বন্ধ অনর পার্থক্য কি? অনে গরম হালে এসির ভিতর থাইবেন, শীতকালে হম্বলর ভিতর থাইবেন। তো এনা বুঝা যাইব। ও, ইবে ঠিক আছে। আপনি এখান থেকে একটু সরে যান, বাচ্চার কানের মধ্যে লাগবে। আপনাকে বলছি ভাইজান, ভাইজান, আপনি একটু এদিকে চলে আসেন। আপনি সহ্য করতে পারলে বাচ্চা পারবে না। না, না, বাচ্চাকে সরাই ফেলতেন, এখান থেকে সরাই, এদিকে নিয়ে আসেন, কারণ বাচ্চার কানের পর্দার একটা বিষয় আছে। হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হ্যাঁ, মাশাআল্লাহ। একবার বলেন মারহাবা। এবার আসেন, অন্য সবার কথা বাদ দেন, নিজে বাঁচিলে, এই তো মাশাআল্লাহ লাইনে দেখছি, নিজে বাঁচিলে আগে নিজর পেট ভরন ফরিবো, তই এনে মাইনষর পেট ভরাইতাম। আগে নিজে বাঁচন ফরিবো, তই এনে মাইনষরে বাঁচাইতাম। তো নিজে যদি ন বাঁচি, মাইনষরে বাঁচাইম কেনে? এবার আপনার আমার পক্ষে সারা পৃথিবী শুধরানো সম্ভব? আপনার আমার পক্ষে সারা বাংলাদেশ শুধরানো সম্ভব? আপনার আমার পক্ষে সারা চট্টগ্রাম শুধরানো সম্ভব? আপনার আমার পক্ষে পুরা থানা শুধরানো সম্ভব? আপনার আমার পক্ষে পুরা এলাকা শুধরানো সম্ভব? কিন্তু আপনি আমি চাইলে নিজের পরিবারকে শুধরাতে পারি। ভাই, অন্যটা যা তা, আগে আমারটা ঠিক করি। এবার আপনি যদি সন্তানের বাবা হয়ে আপনি চান বৃদ্ধ বয়সে আপনার সন্তান আপনার সেবা করুক, আপনাকে সম্মান করুক, মনে রাখবেন, ইসলামের নিয়ম বাসায় প্রতিষ্ঠা করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই, নাই, নাই। এবার মানেন না মানেন আপনার ব্যাপার। আপনাদেরও পরিবার আছে, আমাদেরও পরিবার আছে, হুজুরেরও পরিবার আছে। আপনাদের পরিবারে যখন মা বাবা বকা দেয়, অনেক সন্তান তো এমন আছে, একটা বকা দিলে 10টা শোনায়, চোখে চোখ রেখে কথা বলে, জিনিস আছাড় মেরে ভেঙে ফেলে, আবার রাগ করে ঘর থেকে বের হয়ে যায়। আমি জানি না, চিনি না, আমি হুজুরকে জিজ্ঞেস করছি, "হুজুর, মা আছে?" বলে যে আছে। বাবা আছে? আছে। বকা খাইছেন? বলে যে জীবনে অনেকবার। মাইর খাইছেন? কয় অনেকবার। তো মার সাথে বকাবকি করেন নাই? বলে যে না না, এটা তো আল্লাহ নারাজ হয়ে যাবে। তো আপনার পাশের বাড়ির ছেলে তো কলেজের ছাত্র, ভার্সিটির ছাত্র করে ফেলছে, আপনি মাদ্রাসার ছাত্র বলে করেন নাই? বলে যে না না, আমি তো মা দেখছি না, আমি তো আমার মার ভিতরে আমার জান্নাত দেখতে পাচ্ছি। এই যে পার্থক্যটা, এবার আপনি কোনটা চান? আপনি যদি চান যে হ্যাঁ, আমার ছেলে আমাকে চিল্লাক, তাহলে as your wish, যা মন চায় তা করেন, সমস্যা নেই। কিন্তু আপনি যদি বলেন যে না, আমি বৃদ্ধ বয়সে সম্মান চাই, আমি আমার নাতিদেরকে নিয়ে ছোট্ট আমার বৃদ্ধ বয়সে আমি খেলতে চাই। মানুষ যখন বয়স্ক হয়ে যায় তখন তাদের তেমন কোনো কাজ থাকে না, তখন তাদের সময় পাস হওয়ার মাধ্যমই হচ্ছে নাতি নাতনি। ওদের আনন্দ কোথায় জানেন? ওই যখন মানুষ একটু অবসর হয়ে যায়, ওই নাতি নাতনি হইচই করলে ওদের ভালো লাগে, কারণ ওদের তার তেমন কোনো কিছু করার শক্তি, সুযোগ। আর আপনি আপনার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে আপনি তাদের উপর তার চেয়ে বড় একটা জুলুম করে ফেললেন। নাতি নাতনি থেকে দাদাকে নানাকে আপনি দূরে সরাই দিয়েছেন। এটা আল্লাহর দরবারে কঠিন বিচার হবে, কঠিন বিচার। কেমন বিচার? জান্নাত পাওয়া তো দূরের কথা, ঘ্রাণও পাওয়া কখনো সম্ভব? সম্ভব? আরো জোরে বলেন, সম্ভব? এবার একটা কথা মনে রাখবেন, ইসলামে সমস্ত শিক্ষা দেওয়া আছে, আমরা নিতেও জানি না, মানতেও পারি না, ব্যর্থতা আমাদের, ইসলামের নয়। ইসলাম পরামর্শ দিচ্ছে, এই এটা করো, এটা করিও না, আমরা মানছি না, দোষটা আমাদের। এই যে এই ভিডিও ম্যান, সাংবাদিক, এসআইটিভি, কি যে অবস্থা! আর মাত্র সময় আছে 5 মিনিট, একটু মনোযোগ। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে নিজের ভালো পাগলও বুঝে, নিজে বাঁচলে, জোরে বলেন, নিজে বাঁচলে। আমি আজকে এই মাহফিল থেকে আমি সবার উদ্দেশ্যে একটা ছোট্ট অনুরোধ করতে চাই, সময় পেলে একটু ভেবে দেখবেন। নিজের ভালো পাগলও বুঝে, নিজের ভালো পাগলও বুঝে এবং নিজে বাঁচলে বাপের নাম, কথায় আছে। আমি সবার উদ্দেশ্যে একটা অনুরোধ করব, আপনার সন্তানকে আপনি ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার যা মন চায় তা বানান, আমরা দোয়া করি আল্লাহ আপনার স্বপ্ন পূরণ করুক, আমিন। তবে আপনি যদি চান আপনার সন্তান আপনার চোখে চোখ রেখে যেন কথা না বলে, যদি আপনি চান আপনার সন্তান কখনো আপনার মুখে মুখে তর্ক করে বেয়াদবি না করে, আপনি যদি চান সবার সামনে আপনার সন্তান কখনো আপনাকে অপমান না করে, আপনি যদি চান আপনার শেষ বয়সে, বুড়া বয়সে, বৃদ্ধ বয়সে আপনার সন্তান, আপনার নাতি নাতনি আপনার পাশে থাকুক, তাহলে ছোট্ট একটা অনুরোধ, এখন থেকে আপনার সন্তানকে আপনার রসুলের আদর্শের শিক্ষাগুলো একটু শিখাই দেন। ঘটনার মতো করে সে তাকে একটু বলতে শুরু করুন। ওই কাহিনী সেই কাহিনী বলে তাকে ঘুম পাড়ায় সময় নষ্ট করবেন না। আপনার সাহাবায়ে কেরামের ঘটনার কথা বলুন, নবীর আদর্শের ঘটনার কথা বলুন, তায়েফের কথা বলুন, নবীজি বিধর্মীদের উপর কেমন ছিলেন ওইটা একটু বলুন, নবীজি সবার সাথে কেমন আচরণ করতেন সেটা একটু বলুন, নবীজির কথা মোবারক কেমন ছিল সেটা একটু বলুন, মানুষের কষ্ট আসলে, বিভিন্ন সময় কষ্ট আসলে নবীজি কি রকম করে সেটাকে মোকাবেলা করতেন সেটা একটু বলুন, নবীর চরিত্র মোবারকের কথা বলুন, নবীর ঠান্ডা মেজাজের কথা বলুন, নবী মার জন্য কি করেছে সেটা একটু বলুন, সাহাবায়ে কেরাম মার জন্য কি করেছেন সেটা একটু বলুন, আউলিয়ায়ে কেরামের জীবনীগুলো তাদের সামনে তুলে দিন। কারণ ছোট্ট থেকে যদি মায়ের মুখে, খালার মুখে, বাবার মুখে, চাচার মুখে, পরিবারের মানুষগুলোর মুখে যে কথাগুলো শোনা হয় সেটা মনেও থাকে বেশি, পালন করাও বেশি হয়। তাহলে একদিকে আপনার স্কুল কলেজ মাদ্রাসার পড়া চলছে, আরেকদিকে আপনার নৈতিকতার শিক্ষা চলছে। এই কাজটা যদি না করি আমরা মারাত্মক ভুল করে ফেলবো। অনারা আঁর লয় একমত অইবেন কিনা ন জানি। এন্ডে বেশিরভাগ মানুষর বাড়ি কিন্তু গ্রামত। এনে স্বর্গ, স্বর্গ আঁরা হই দেরি, কিন্তু আঁরা বেগ্গুনর মূল কি? গ্রাম। ওয়া, যারা মঙ্গল গ্রহত্তুন আইস্যো ইতারা চুপ গরি থাহ।